আমরা আইসি খবর পাই, এখন সবাই আইতাছে এদিকে।
আইছি উদয়পুর ত্রিবেণী ফ্রেশ, যেখান থেকে আমরা এখন খাওয়ার জল নিয়ে যাবো। খাওয়ার জল নিয়ে আমরা এই জলটা আজকে যে জলটা নিমু এটা নিয়ে দিমু আমরা অমরপুরে। তা আমরা তো আসলাম ত্রিবেণী ফ্রেশে জল নেওয়ার লাগি, তারপরে তারা কইলাম যে আমরা মানুষের সাহায্য করার লাগি জল নিতেছি। তো এই ক্ষেত্রে তারা লোক কথা কওয়ার পরে তারা এই কোম্পানির পক্ষ থেকে আমরা বারো পেটি জল মানে একশো কতটা দিছেন, একশো আট পিস তারা আমরা ফ্রিতে দিছেন যে মানুষের সাহায্য করো, সাহায্য করা যখন তারাও সাহায্য করছেন। এখানে তো জল আছে, আর বাকি যতদূর আমরা গাড়িতে জায়গা হয় এটি আমরা নিয়ে যাবো। ওই আরেকজন ভাইও আছে লগে। তো এখানে অসংখ্য ধন্যবাদ আপনারা যে আপনারা সাহায্য করছেন বলিয়া, thank you. এখন আমরা জলটা উঠাইয়া দেখি কতটুকু আমরা জায়গা হয়। তে আমরা গাড়িটা তো আইছে সেরেনেন সবার ফাউন্ডেশন নেশামুক্তি কেন্দ্র থাকি, তো এই কারণে আমি শান্তিবাজারতেই গাড়ি আনছি না, একটা গাড়ি লই আইছি। তো দেখা যাক গাড়ির মধ্যে কত যতদূর জায়গা হইব অতদূর আমরা লইয়া অমরপুরের লাগি এখন রওনা দিমু। জল তো আছে ফ্যাক্টরিতে অনেক, ওই যতদূর আমরা গাড়ির জায়গা হইব। আমরা তো এখন বর্তমানে দুইশো পিস লইছি, আরও যদি লাগে জায়গা হয় যদি আরও লইয়া যাবো। আমরা লইয়া লাইছি এখানে প্রায় বত্রিশ পেটি, দুইশো অষ্টআশি পিস আছে। আর আমার তো গাড়ি তারও আছে আরও পঞ্চাশ পিসের মতো আছে। সাড়ে তিনশো জল লই এখন আমরা যাইমু অমরপুর। উদয়পুরে জিনিস লিয়ে নিলাম, বিস্কুট, মশা ঔষধ, সাবান আর মহিলার লাগে কিছু জিনিস। এখন লইয়া আস্তে আস্তে আমরা গাড়ি তুলাইয়া যাই আস্তে আস্তে অমরপুরের দিকে। উদয়পুরের আদিলক্ষ্মী নারায়ণ বেকারি, তো ওইখান থেকে আমরা এখন একশো বিশ পরিবারের লাগি ব্রেড নিয়ে নিলাম আরও শুকনা খাবার, আর জল তো আছে অনেকটি। তো এখন নিয়ে আস্তে আস্তে আমরা যাই। আমরা তো বেজান বাজার করতে করতে শেষ হয় না জিনিসপত্র, একটার পরে একটা লইয়া যাই মানুষের দেখি যতটুকু পারি তো সাহায্য করতাম পারি। দেখা যাক, মানুষের তো একটা ব্রেড পাইলেও অনেক কিছু মানুষের লাগে আজকের দিনে, জল এক বোতল ব্রেড একটা পাইলেও অনেক কিছু। আজকে যেরাম অমরপুর ওই দিনও গিয়ে আইছি, কিন্তু আরেকজনে স্পেশালভাবে কইছে যে অমরপুর যেতাম, কিছু সাহায্য করে যাইতাম, এবং ওই ব্যক্তি যে কইছে দিবেন্দু সাহায্য করছে যে ওইখানে গিয়া জিনিসপত্র একটু দিয়াও সাহায্য করো, এবং অন্যান্য মানুষও সাহায্য করছে, খালি একলা হে যে এমন না, অন্যান্য অনেক মানুষই যত সমর্থ মতো মানুষের সাহায্য করেন, আর বাকি তো আমি নিজে মিলিয়া সাহায্য করিয়া যাইয়া। তো জিনিসপত্র তো আমরা দুই গাড়ি মিলিয়ে আইছি। আমার এই গাড়ির মধ্যে তো আছে ব্রেড, বিস্কুট, সাবান, মশা ঔষধ, জলও আছে। আর ওই গাড়িতে তো জল পুরা গাড়ি জল, ওইটার মধ্যে তিনশো সাড়ে তিনশো জল দুই লিটারই বোতল নিয়ে এখন বর্তমানে যাই আর আমরা অমরপুর। তো এদিকে গিয়া অমরপুর গিয়া আজকে বিতরণ করবো, আর কালকে দেখি উদয়পুর কিচ্ছু করতাম পারিনি। তো এখন যাই আর আমরা অমরপুরে। আমরা এখন আসলাম, এটা হলো Karbook সাব ডিভিশনের নিচন্দ্রপাড়া পোয়াংবাড়ি এলাকা কয়। তো তারার বাড়িঘর তো পাহাড়ে বৃষ্টি ও অতিরিক্ত বৃষ্টির কারণে বাড়িঘর ভাঙি লেছে। দেখো তারা কিভাবে কষ্ট করে থাকতেছে এখানে। দিদি কি সমস্যা হয়েছে তোমরা এদিকে?
কি সমস্যা হইব? জলে লেগে বাড়ি ঘর সব বিচ্ছা সাইরা ভাঙে গেছে গা, যদি গুদাম ঘর আছে সব দি নিচে পইরা গেছে গা, আর যদি বেড়া ঘর এদি তো সব জলে বাচ্চা লইয়া গেছে গা।
হুম হুম তোমরা বাড়ি ঘর লইয়া গেছি রানি,
এখন বাড়ি ঘর লইয়া গেছে গা, এখন বাড়ি নাই দিকা থাম্বল ঠাঙাই আর লাগছে আর কি।
আই স্কুলও জায়গা পাইছো না দিকে এখানে
স্কুলে ইও জায়গা পাইছি না।
ওই ক্ষেত্রে এখন তোমরা তারা এমনি ঘর বানাইয়া কষ্ট করিয়া আছে।
আর
তো আমরা যতটুকু পারি একটু খাওয়ার জল আর একটু শুকনা খাবার দিয়া যাই তারা সাহায্য করি। আমরা সাত পরিবারের লাগে জল আর কিছু খাবার দিয়া এখন যে গিয়া অন্যদিকে এখন যে ওইদিকে পাড়ার নাম কিটা?
পারা।
নিচচন্দ্র পাড়া। সেলাগাং কোন দিকে কয়? এদিকে সেলাগাং যায় না নি? ঠিক আছে যাই। সেলাগাং যাওয়ার রাস্তা জল তো জল আলাদা কথা, কিন্তু এদিকে পাহাড়ও ধসে নামছিল, এদিকে টোটাল রাস্তাই বলে বন্ধ আসলো। তো এখানে যদি কোনো থেকে সাহায্য তারা পাওয়ার থাকে তাহলে মানুষের সাহায্য করবো কেমনে, আইতেই পারতো না। তো কারণে বাইক গাড়ি লিয়ে তো আইতেই পারছে না বলে। কিন্তু আজকে এখন তো রাস্তা পরিষ্কার করে দিছে, দেখো জলের লেভেল। এদিকে এদিকে বাড়ি করো, বাড়ি করে দেখা যায় কতটুকু জল দেখো। ওই দেখো ওয়াল জানলার উপরে পর্যন্ত জল আসলো। এদিকে মানুষ কত কষ্টে এদিকে জীবন ব্যাপী করছে দেখো। এখন আইছি চেলাগাং, এটা হলো মোটর স্ট্যান্ডের শেড ঘর আসলো, টিকিট কাউন্টার ঘর আছে। তো এই কারণে মানুষের ঘর তো জলে ডুবাই দিছে, তো তারা এখানে আশ্রয় নিছে ঘর ছাড়া। বর্তমানে ক্ষতিগ্রস্ত তারা সব দিকে, যেদিকে আমরা যাই ওইদিকে দেখি ক্ষতিগ্রস্ত, সব দিকে বহুত কষ্টে আছে মানুষ। এমনি কি অসুবিধা হয় বর্তমানে আপনারা?
এই তো অসুবিধা, জলের অসুবিধা, থাকার অসুবিধা, বাড়িঘর সব শেষ, জলে নিয়ে গেছে।
হুম হুম এমনি সরকার থেকে তো খাওয়া দাওয়া সাহায্য করে, ঘর বাড়ি সাহায্য করার সরকার থেকে আশ্বাস দিয়েছে নি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না, এখনো কোনো বলছে না।
এখনো কিছু হয়েছে না? না এমনি খাওয়া দাওয়া তো যতটুকু পারে সরকার থেকে সাহায্য করে যায়।
না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, এখানে তো মোটামুটি খাওয়া দাওয়া তো সরকার থেকে কিছু পায়, তবু আমরা ক্ষমতা অনুযায়ী আমরা কিছু তারা দিয়া গেলাম। আপনারা লাগে তারা
তো এখানে আরো কিছু সাইডে বাইডের এরিয়ার মানুষরা আইছে, তো তারা বাড়িতেও জলের অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে। ও জল আছে, দিতাছি দিতাছি। এই শিবিরে তো অনেক লোক আসলো, কিন্তু জল একটু কমার কারণে সবাই বাড়িতে গেছে। তো আমরা আইসি খবর পাই এখন সবাই আইতাছে এদিকে। তো এখানে দাঁড়ায়া দাঁড়ায়া আমরা যতটুকু পারি সবাই ডাক্কা ডাক্কা জিনিসটি দেওয়ার চেষ্টা করতেছে।
তারা তো হইতো না, ওইখানে একজন এই লোকাল ভাই একজনকে পাইছি, তো বাইরে হাতে দিয়া সব জিনিসপত্র দিয়া যাইতেছি, কিন্তু এই দেখো মানুষের পুরা গাড়ি পুরা বেচারা লোকাল হইয়া পুরা বেচারা দাঁড়াইলা। যারা হইছে যাও না তো হইছে। এই হলো অবস্থা বর্তমানে।
গাড়িটাও রেখে যাবো গা ফ্লাইটের লাগি, গাড়িটাও তোমরা দিয়ে দেবো আমি, আটটা আটটা যাবো গা। এখানে তো আমরা প্রায় তিরিশ পঁয়ত্রিশ পরিবার দেওয়ার পরেও তিরিশ পঁয়ত্রিশ পরিবার ওখানেও রয়েছে, আর তারা মানে দেওয়ারও কোনো শৃঙ্খলা তারা করে না। দেখো মানে পুরো একদম ঝগড়া যেমন এমন আর কি। এখানে লোকাল একজনকে পাইছিলাম, তাইনের লগেও ঝগড়া লাগে যায় তারা, এমন আর কি। লাইনও ধরে না কিচ্ছু না, তারা শৃঙ্খলা মানে দেওয়ার তো আইসি আমরা যখন, তাই তো দিয়েও যাবো। নাম কিতা?
আমার নাম পরিমল দে, বাসা চালাং,
বাসা কোন জায়গা আপনার? আর এই এলাকাটার নাম কি?
এই হচ্ছে লিলন কলোনি, মডেল স্ট্যান্ড।
করেন। আচ্ছা, টোটাল আমরা কত পরিবারের টোটাল দেওয়া হয়েছে?
হ্যাঁ, প্রায় একশো হয়ে গেছে।
আচ্ছা, তবু মানুষ পাইছে না? না তবুও সবরে দিতাম পারছি না।
অনেকে তো পাইয়ে দুইবার দুইবারও পাইছে অনেকে।
আচ্ছা ঠিক আছে, যতটুকু পারছি তো দাদারা পাইছি, সামনে থেকে লই আইছি, কই চলো
আমি আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই যে আপনারা যে আসাম ইয়ে থেকে আইছেন, আমবাসা থেকে আইছেন, আপনাদেরকে আমরা অনেক স্বাগত জানাই আর কি।
আমবাসা থেকে।
এই শরণার্থীদের অনেক স্বাগত জানাই।
ঠিক আছে, ধন্যবাদ। ঠিক আছে, ধন্যবাদ। পাইছি চেলাগাং পুলিশ স্টেশন ওই তো পুলিশের ওই রুম, তো ওই রুমে তারা থাকার ব্যবস্থা করে দিছে। তো এখানে আছে আরও কারণে তারা একটু সাহায্য করে দিয়ে দিয়ে এই যে তারা ঘর ছাড়া এখানে থাকতেছেন, তারা ঘর ছাড়া বাড়ি ঘর ছাড়া এখানে থাকতেছেন তারা। হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা, কিছু মানুষ গেছে না এখান থেকে? আচ্ছা, তারা যারা বাড়িঘর আছে তারা গেছে গিয়া, তোমরা বাড়িঘর পুরা নিচে গা,
মাটির ঘর জলে ডুবতে রয়েছে।
খালি টিন রইছে, মাটি নাই।
মাটির ঘর দেখে নাই আমরা ঘর।
অত মাটি তো জলে নিচে গিয়া, আর টিনটা রইছে খালি উপরে, ওইটাই কইতেছে এমনই। অনেক কষ্টে। আর এখানে দেখছি একজন বয়স্ক মানুষ, মানে বয়স্ক মানে অনেক বয়স তাইনের। চেলাগাং পুলিশ স্টেশন। আর এটা হলো কিতা, এটা এখানের মাল্টি পারপাস ক্যাম্প না গড় হল, টাউন হলের মতো এটা। তো এই কারণে এইদিকে মানুষের অসুবিধা হয়েছে দেখিয়া এটা খুলিয়ে দেওয়া হয়েছে না, ওই কারণে তারা আশ্রয়ের জায়গা এখানে করিয়ে দেওয়া হয়েছে। তো এখানে প্রায় আছে বিশ পরিবার, তো এই কারণে আমরা বিশ পরিবারের সাহায্য করিয়ে গেলাম।
তো আমরা তো এখন চেলাগাং থেকে ব্যাক করতেছিলাম, বাইরেতেছিলাম বাইরের দিকে। তো এদিকে কিছু পরিবার আছে, তারা এখনো খাওয়ার জলের ব্যবস্থা করতে পারছে না, মানে এখনো সব কিছু শুকাইছে টুকাইছে না, জল টল এখনো রয়ে গেছে বাড়িতে। তো তারা গাড়ি দাঁড়া করে জলটি দিয়ে দিতেছি আমরা।
আমরা ইসলাম এটা চেলাগাং হসপিটাল নেই, Chelagang Chelagang primary health centre. তো এখানে বহু শরণার্থী মানুষ আছে এখানে, তো তারা অল্প আমরা জল খাওয়ার জিনিস দিয়ে দিলাম। তুমি খালি একটাই বাচ্চা আছো দেখে দিয়ে দিছি তোমার একটা, যাও। এখন আমরা আছি, এটা হইলো Chelagang health and wellness centre Chelagang. তো এখানে জলের সমস্যা আসলো, একটু জল আর বিস্কুট দিয়ে দিলাম আমরা। আমরা এখন আইছি চৈত্র হামপাড়া, চলো গিয়া দিয়ে দিলাম, চলো।
সাবান দিছো না নি? সাবান সাবান পাইছো না নি? চলো।
এখন তো আমরা আসলাম একটা স্কুলে, এখানে তো অনেক পরিবার শরণার্থী। তো আমরা সারাদিনে বিতরণ করতে করতে এখন আমরা কাছে যা রয়েছে আমরা শুধু বাচ্চারার মধ্যে তা দিতাছি।
যতটুকু পারবো অতটুকু দিয়ে যাবো, আমরা তো সব সব দিতাম পারতাম না।
এ দুইবার আয়ো না, দুইবার আয়ো না, দুইবার আয়ো না, পাইছো তো? হ্যাঁ পাইছো তো।
আস্তে আস্তে করো,
দুইবার দিও না বাচ্চারা, দুইবার দিও না।
আমরা সব এমনিও দিতাম পারতাম না, কেন সব অতজনের নাই। হ্যাঁ, আমরা যতটুকু লাইট হইব অতটুকু আমি দিতাম।
এ দুইবার না, দুইবার না, যাও, দুইবার না, সবাই পাইতে হইব তো।
সবাই একবারও দেওয়া যেত না, দুইবার কেমনে দিব?
সবাই একবারও দেওয়ান যাইতো না।
এতক্ষণ তো আমরা বাচ্চারা ব্রেড আর বিস্কুট দিয়ে দিছি। তো এখন যা জলগুলো আমার কাছে বাকি আসলো তো এটি সব বড়োর মধ্যে ডিস্ট্রিবিউট করে দিতেছি।
আর কিছু নাই।
গত মঙ্গলবার থেকে হয়েছি আমরা এখানে, আবার জলটা পুরো তো বাড়ি পুরো সাইজ হয়েছে আমরা এলাকায়, আর খাওয়ানো যায় না এখানে এলাকা।
হুম, আশ্রয় নিছো আইয়া?
হ হ
এমনি সরকার থেকে তোমরা খাওয়া দাওয়া জিনিস পাইতেছো?
দিছে তো, হ হুম।
দিছে, কিন্তু বাড়িঘর তো এখন অবস্থা নাই তখন।
আবার সরকার থেকে আবার বিভিন্ন জন আলাদা দিয়ে দিছে, যেমন স্কুল থেকে, বাক্স গ্রুপ থেকে, বড় বড় অফিসার থেকে আয়া দিয়ে দিছে আর কি।
হ্যাঁ, আচ্ছা,
আমরা খাওন চাল সবজি
হ্যাঁ
আজকা থেকে বলে দিত না, আর এরকম হয়ে গেছে। আজকা থেকে খাওয়া দাওয়া তো এখন যারা বাড়ি না একবারে তারা কই যাইব? তো এইদিকে মাস্টার কইছে একটা দুইটা রুম খালি করা যায় এমন কইছে আর কি।
হ্যাঁ, স্কুল খোলার লাগিয়া।
হম, তারা বলে স্কুল করা লাগবে।
আর এমনি ঘর থেকে জল নামছে নি তোমরা?
আমরা যদি এমনি তো পুরা বিশ্বাস এখন বাড়িতে যাইতে পারে না কেমনে, তুমি কষ্ট মতো তো খাওয়া লাগবো।
আচ্ছা,
এখানে তুই একবার গাড়ি দিয়া জল গেছে, জল দিয়া দে স্নান টান করে নদী যায় আর কি।
আর এখানে এমনি তোমরা বাথরুম টাথরুম করার লাগে জলের সুবিধা আছে নি?
ইদা অসুবিধা আর কি। আমরা সবাই থেকে তরফ থেকে পঁচিশ টাকা করে উড়াইয়া এই যে এই জিনাতার আইনা মোতার চালু করছে, এরকম করছে।
আচ্ছা, তো বর্তমানে স্কুলের নামটা কিটা?
নিচে সুন্দর পাড়া স্কুল
নীলচন্দ্র পাড়া স্কুল।
স্কুল। হুম, হ্যাঁ, তবু আপনারা এটা দিয়েছেন, অনেক ধন্যবাদ।
ঠিক আছে, কষ্ট করে থাকো, কিতা করবা আর। আজকে উদয়পুর থেকে জিনিসপত্র নিয়ে অমরপুর কোনো জায়গায় দেওয়ার কথা আসলো, কিন্তু আরেকজনে আমার ফোন করে কইছিল তেলাগাঙের দিকে মানুষ খুব অসুবিধাতে আছে, কোনো জল পান না, খাওয়া পান না। ওই কারণে শেষ পর্যন্ত আমরা অমরপুর না দিয়ে আমরা গেছিলাম গিয়া Karbook সাব ডিভিশনের চেলাগাং। চেলাগাঙে গিয়া বিভিন্ন জায়গাতে আমরা যা জিনিসপত্র নিয়ে গেছিলাম সব দিয়ে আইছি। আর আমি তো আসলাম, আমার লগে আসলো কনকন মনতেকিয়া রিকভারি ফাউন্ডেশন আর সেরিনাইন সোভার ফাউন্ডেশন হইলো উদয়পুর। উদয়পুর থেকে তারা দুইজন আইছে এবং গাড়িটা তারা নেশামুক্তি কেন্দ্র থেকে গাড়ি সম্পূর্ণ খরচ দিছে এবং তারা দুইজন স্টাফও আইছে সঙ্গে। তো এই কারণে আমরা সব কিছু করি এখন আমরা ব্যাক করিয়া উদয়পুর যেমন এখন তো আবার ঘুরিয়া অমরপুর আইয়া পড়ছি। আর লগে তো আসলো আসলো I B আছে গাড়িত বাদ। তো এই কারণে আমরা এখন আস্তে আস্তে রওনা দিমু অমরপুর থেকে উদয়পুর।